নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি তো ভীষণ ভালো আছি আপনাদের ভালোবাসা পেয়ে। এত বন্ধু, এত ভাই, এত বোন, এত দিদি পেলাম এখানে এসে। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগছে। খুব ভাবতে পারিনি কোনোদিনও এত সুন্দর সুন্দর বন্ধু পাবো আমি এখানে এসে। সত্যি এখানে এসে দেখতে পারলাম যে এত ভালো ভালো বন্ধুরাও আছে। তা আবার চলে আসি রান্না নিয়ে। তো রান্নাটার মধ্যে আমি রসুন, পেঁয়াজ আর টমেটো আর একটু কাজু দিয়েছিলাম আর পোস্ত, ভালো করে এটা ভেজে নিয়েছি লাল করে। এবার এটাকে বেটে রেখে দিতে হবে। তা আজকে আমি কী রান্না করি রান্নাটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। এত ভালো লাগবে না রান্নাটা। দেখুন এটা আমি এবার তুলে নিলাম। এইবার আমি কড়াইতে আবার তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর জিরে ছিল, আর লবঙ্গ, এলাচ, দারচিনি ছিল, তেজপাতা, সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। কেন মিষ্টিটা দিলাম? তাহলে তরকারিটার রঙটা না খুব ভালো হবে, তার জন্য আমি মিষ্টিটা দিলাম। একটু এটা ভাজা হয়ে গেল। পেঁয়াজ কুচি রেখেছিলাম আর টমেটো, এটা এখন দিয়ে দেবো। এটা একটু ভেজে নেবো পেঁয়াজ। আর তখন আমি প্রথমে টমেটো পেঁয়াজ দিয়েছিলাম, এখন আমি দিলাম। এবার এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ, আর যে মশলাটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাই মশলা করে রেখেছি। আর এখানে আছে রসুন, আদা কিন্তু নেই, আমরা কিন্তু রান্নাতে কোনো ধরনের আদা খাই না। এবার এটা ভাজা হয়ে গেল। প্রথমে দিলাম রসুন বাটাটা, আর যে শুকনো মশলাটা রেখেছি আমি, এটা জল দিয়ে গুলে নিলে ভালো হতো, যেহেতু আপনাদের দেখাবার জন্য আমি জলটা দিলাম না। আর এখানে আমি মাংসটা ভালো করে না, মাংস আমরা সবসময় গরম জল দিয়ে ধুই। মাংসটা ধোয়া হয়ে গেলে এবার সেটার মধ্যে দই, সর্ষের তেল আর সামান্য হলুদ মাখিয়ে আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে সেটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, দুটো সিটি দিয়ে মাংসটা ছেঁকে নিয়েছি আর জলটা রেখে দিয়েছি। পরে সেই জলটা মাংসতে দিয়ে দেবো। এবার বেশ সেই মশলাটা দিলাম, এইটা দিয়ে এখন নাড়াচাড়া করে নেবো। এখন যে মশলাটা আমি আগে যে ভাজা মশলাটা সেটা কিন্তু দিইনি, এইবার কিন্তু আমি ভাজা মশলাটা দেবো। এই দেখুন, এবার ভাজা মশলাটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে আপনারা নামিয়ে নিতে পারেন, কেন মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। মাংসটাতে আমি অনেকটাই জল দিয়ে 2-4 বার কিন্তু কষে নিয়েছি। মাংসটা যেটুকু প্রেশারে সেদ্ধ হয়েছে, বাদ বাকিটা কিন্তু কড়াইতে সেদ্ধ হয়ে গেছে। এখন যদি আপনারা মনে করেন কষা কষা খাবো, তাহলে কিন্তু এরকম অবস্থা নামিয়ে নিতে পারেন, কারণ যেহেতু এটা ভাজা মশলা, আর কিন্তু আমার রান্নাটা করা দরকার হয় না। কিন্তু আমি একটু ঝোল করবো বলে, আলু দেবো বলে, ওই জন্য পরে আমি আবার পরিমাণ মতন অল্প করে আলু দিয়েছিলাম, মানে ঝোল দিয়েছিলাম। আর আলুটা তো ভাজা ছিল, বেশিক্ষণ করতে হয়নি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো আলুটা। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু আমি এখানে লঙ্কাটা দিইনি, লঙ্কাটা কিন্তু এখনও দেবো, পরে দেবো, এরও পরে দেবো লঙ্কাটা।
বাচ্চার মাংসটা তুলে নেবো, তারপরে লঙ্কাটা দেবো। এবার দেখুন ঘি গরম মশলাটা দিলাম, দিয়ে এবার যেহেতু আমি বললাম আমি একটু ঝোল করব, ওই জন্য আমাকে ঝোল করার জন্য আমি ঘি গরম মশলাটা দিয়ে এবার নামিয়ে নিলাম। ওই জন্য পরে আবার আমাকে গামলাতে এটা দিতে হলো। তাহলে তখন যে কষা মাংসটা, সেই মাংসটা কিন্তু দিব্যি খাওয়া যাবে। আর কত সুন্দর হয়েছিল সেই মাংসটা খেতে। সেখান থেকে আমরা কিছুটা মাংস তুলেও রেখেছিলাম, আবার এটা ঝোলও রেখে দিয়েছি। কেমন হলো রান্নাটা অবশ্য করে বলবেন। ভালো থাকবেন, টাটা বন্ধুরা।